নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
ওই পাখি,
এই যে সকালটা শুরু হলো এই যে পাখিটাকে দিয়ে।
ওই পাখি, ওই পাখি, হ্যাঁ
ছোট্ট এই যে চড়াই পাখিটা জানলাতে এসে শুধু ওই ঠোঁট দিয়ে ঠোকরাবে।
এই দেখ, হ্যাঁ যা
গরমে জামা ভিজে গেছে, তাই এটা পরিয়ে দিয়েছি।
গরমে রাতে দেখি না এসি চলছে, ওর দেখি না জামা পেছনে পুরো ভিজে গেছে, আর জামা উপরে ছিল না, এই কাঁথাটা ছিল, কাঁথাটা জড়িয়ে দিয়েছে গায়ে। দেখো এ মেয়ে কি গরমের। আর এসিটা আমাদের একটু সার্ভিসিং করাতে হবে, তবুও ঘামার মতো এ নয়, ঠান্ডা হচ্ছে, কিন্তু ও পুরো দেখি জামা ভিজে গেছে, বালিশ টালিশ ভিজে গেছে, পিঠে আর কি, পিঠের জামাটা পুরো ভিজে গেছে একদম। কি ঘামে, প্রচুর গরম ওর, প্রচুর গরম। চলো গুড মর্নিং করে দাও।
তুমি বলো গুড মর্নিং।
ময় হয়ে গেছে ওর বলা। উঠে পড়।
আজকে কিন্তু হচ্ছে ছুটির শেষ দিন, কেননা মেয়ের হচ্ছে কাল থেকে স্কুল শুরু, নতুন ক্লাস, নতুন স্কুল। নতুন স্কুল মানে স্কুল একই, নতুন ক্লাস আর কি, মানে আবার ওর স্কুলে যাওয়া শুরু। সকালবেলা চাটা খেয়ে নিয়েছি। এই যে এখানে এই হলুদ ফুলগুলো কত সুন্দর ফুটেছে আমি দেখাই, আগের দিন শুধু কুড়ি দেখিয়েছিলাম। এই যে এখানে ফুটেছে, এখানে অনেকগুলো ফুল এসছে, মানে কুড়ি এসছে আর কি, তার মধ্যে কতগুলো ফুটেছে। আর এক একটা মেয়ের মধ্যে তো অনেকগুলো করে, মানে চারটে পাঁচটা করে ফুল ফুটে। এই যে কতগুলো কুড়ি এসছে এখানে, এইদিকে ওই সাইডে, মানে চারিদিকে ডালপালাটা ছড়িয়ে গেছে, এইখানটা গাছটা বসিয়েছে, চারিদিকে ছড়িয়ে গেছে, এখানে ওখানে পুরো মানে ফুলে ভর্তি হয়ে যায়। আরও বর্ষাকালে তো পুরো গাছ একদম ভরে যাবে। তো আজকে এই যে হবে হচ্ছে লটে মাছ, লটে মাছ নিয়ে এসছে। তো সে আগে কালকে রাতে নিয়ে এসেছিলো, তো সেটা রেখে দেওয়া হয়েছিলো ফ্রিজে। আজকে মাছটা হচ্ছে ঝাল হবে। আর এখানে হচ্ছে এটা, এই যে টুসু আসে আমাদের বাড়ি, এই যে আমার মামির মেয়ে, ওই টুসুর হচ্ছে কাকার মেয়ে এটা। এই ছোট্ট গুল্লু খেলা করছে শুয়ে শুয়ে।
এই এই তুই ভিক্স আবার আমার কাছে দে ওটা।
আজকে হচ্ছে টিফিনে কিন্তু আজকে কোনো বাড়ির খাবার না, আজকে হচ্ছে কিনে আনা হয়েছে। আজকে হচ্ছে আমরা কেনা টিফিন খাবো। মাঝে মাঝে কিন্তু এরকম কেনা টিফিন খেতে খুবই ভালো লাগে। আজকে কচুরি নিয়ে এসছে, আর হচ্ছে আলু আর মটর দিয়ে এটা ঘুগনি, ঘুগনি মানে আলু বেশি মটরটা কম, আলুর তরকারি বলা যায়। তো আজকে এই হচ্ছে টিফিন আমাদের। তো আজকে হচ্ছে বাবা গেছে হচ্ছে আমার মামার বাড়ি, মানে মামা মানে মার বাপের বাড়ি আর কি, মানে মামা শ্বশুর বাড়ি আমার। তো সেখানে গেছে, আমার সামনের এই মামিরাও গেছে, ও একটু দরকারে গেছে আর কি, এক বোনের বিয়ে আছে সেই সূত্রে আর কি গেছে একটু দরকারে। তো বাবা নেই, তো ভাবলো, বললো যে আজকে আর আমার এই হাতটাও ব্যথা, রুটি ফুটি কিছু করতে পারবো না, বেলতে বেলতে পারবো না, হাতটা এসে লেগেছে একটু ফুলে গেছে, বুড়ো আঙুলে আর কি, বাঁ হাতে বুড়ো আঙুলটার কাছে। তো হয়েছে মেয়েকে মারতে গিয়েই, ওর তো এ হয়নি, আমারই আঙুল মটকে গেছে আর কি, যেরকম হয় মাদের, বাচ্চাদের মারতে গিয়ে মাদেরই লেগে যায়। তো সেই হয়েছে। ওখানে একটুখানি চাটনিও দিয়েছে কিন্তু, ধনে পাতার চাটনি খুব সুন্দর।
তো আজকে ওই জন্য কেনা টিফিন খাওয়া হয়েছে। আর এখানে দেখো চিকেনটা আমি সব রবিবার যেহেতু ফার্স্ট বছর চিকেন আনবো না, তা বলে না চিকেনই আনো, কেননা মেয়ে তো পাগল করে দেবে ওই মাছ হলে। তো আমাদের জন্য লোটে মাছ ঝাল হবে, আর চিকেন তো হবেই, তাও চিকেন হলে ওদের খাওয়া হয়ে যাবে। তো এখানে আমি খুন্তি দিয়ে কেন মাখাচ্ছি বলি, <laughs> কেননা হচ্ছে আমি মেয়েকে তখন ভাত খাওয়াচ্ছিলাম ছোটো মাকে, সেই কারণে আবার সাবান দিয়ে হাত ধুতে হবে, হাত দিয়ে মাখালে, আর মাখিয়ে একটু রেখে দিই আগে, তো সেই জন্য খুন্তি দিয়েই মাখিয়ে নিচ্ছি। মাঝে মাঝে যখন এরকম হাতের অন্য কাজ থাকে তখন এরকম খুন্তি দিয়ে মাখিয়ে রাখি, ঠিকঠাক হয়ে যায়। তেল, নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে ব্যাস। আর এমনি মশলা তো আমি কড়াই দিই, মানে পেঁয়াজ, আদা, রসুন এগুলো হচ্ছে আমি কড়াই তেলের মধ্যে দিই, কাঁচা লঙ্কা দিয়েই করি। যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, শুকনো লঙ্কাটা দিই না, একটুখানি সামান্য ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি যাতে একটুখানি রঙটা আসে, একটু লাল লাল হয়, তো সেই জন্য দিয়েছি। এই যে আলুগুলো ভেজে রেখেছি, দিয়ে দিলাম মাংসে। চিকেন হলে তো বাচ্চাদের খাওয়া হয়ে যায়, ওদের আর কিছু লাগেই না। মাছ তো মানে মাছ হলে যেন জ্বর চলে আসে, বলবে চিকেন করবে ডিম করবে, কিন্তু মাছ কোনো দিন করবে না, মানে মাছ কোনো দিন আমাদের করা যাবে না, শুধু ও চিকেন খাবে আর ডিম খাবে, ব্যাস। ও শুধু এই হলে চাই। মাছ যদি শুনেছে তো ব্যাস ওর গায়ে যেন জ্বর চলে আসে। এদিকে হয়ে গেছে চিকেনটা কষানো, জল দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে ভাতও কিন্তু বসানো হয়ে গেছে। আর লোটে মাছটা কিন্তু আমি সবসময় এরকম ভেজেই রান্না করি, কাঁচা রান্নাটা আমার একদমই ভালো লাগে না। ওই যে মশলার মধ্যে কষিয়ে কাঁচা আমাদের ও বাড়িতে হতো সবাই খেত, কিন্তু আমার জন্য আমার ভাজা রাখা হতো, কারণ এই মাছটা ভাজতে কিন্তু প্রচুর সময় লাগে আর প্রচুর তেলও লাগে এই মাছটা ভাজতে, কিন্তু সময় লাগে লাগুক, কিন্তু আমি ভেজেই করি। ভেজে করলে কিন্তু এক দারুণ একটা টেস্ট হয়। যারা ভাজা করে মানে এভাবে এই রকম ভেজে ঝাল করে খেয়েছেন তারা একমাত্র জানবে এই ভাজার টেস্টটা কী আর কাঁচা মাছের টেস্টটা কী। এটা কিন্তু তেল একদম যখন খুব গরম হয়ে যাবে তখনই এই মাছটা দিতে হবে। আর মাঝখানে মাঝখানে ওই খুন্তি দিয়ে নাড়িয়ে দেখা যাবে না যে মাছটা হয়েছে কিনা। একদম মাছটা যখন নিচ থেকে তলাটা ভাজা হয়ে যাবে না, তখন কিন্তু মাছের চার সাইড একটু ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝতে মানে একটু টাইম লাগে, তখনই বুঝতে হবে মাছটা ভাজাটা হয়ে গেছে, তখনই উল্টাতে হবে। তার আগে উল্টাতে গেলেই কিন্তু মাছটা ভেঙে যাবে। এই মাছটা ভাজার পদ্ধতি হচ্ছে এটা। তো ওই চিকেনটাও হয়ে গেল। এই যে কী রান্না হয়েছে দেখে দিচ্ছি। এটা হচ্ছে ব্রাহ্মী শাক আর আলু ভাজা, যেটা আমি জানতাম না, এটা মা করেছে। খেতে বসে মুখে দিয়ে দেখছি এরকম মানে মারাত্মক রকমের বিষ তেতো। আর এই যে মাছের ঝালটাতে একটাও মাছ কিন্তু আমার ভাঙেনি। মাছের ঝোলটা পুরো আলু টালু আলু দিয়েই, এটা আজকে আলু ছাড়া হয়েছে, আলু দিয়েও করি মাঝে মাঝে, দারুণ হয় কিন্তু খেতে। আজকে আলু ছাড়া হয়েছে, শুধুই মাছের ঝালটা হয়েছে, একদম হয়ে যাবে। তো আলু দিয়েও করলে তখন মানে হয়ে যাবে, আলু সিদ্ধ হয়ে গেলে তখন একদম শেষে মাছটা দিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। ব্যাস, বেশি বেশি মানে ঘাটাঘাটি করলে তখন কিন্তু মাছটা ভেঙে যাবে। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। চিকেন দেখালে আমি। আর সন্ধ্যাবেলা মেয়েকে যে এখানে একটু ম্যাগি করে দিচ্ছি, সন্ধ্যাবেলার খাবার তো এই। সন্ধ্যাবেলা উঠে ওই আগে সন্ধ্যে টন্ধে দিকে মেয়ের আগে ওদের খাবার, ছোটো মার হয় সুজি খায়, নয়তো কোনো কোনো দিন ওকে ঝাল ছাড়া যে ম্যাগির আছে সেটা করে দিই। আর এটা হচ্ছে বড় মার জন্য হচ্ছে।
এই ম্যাগিটা।
আর একটা কথা বলার ছিল, আমি যে শেয়ার করেছিলাম যে আমাদের এখানে একজন যে মারা গেছে, পুকুরে যে ডুবে গেছিলো, মানে পাওয়া যাচ্ছিল না, তাকে পাওয়া গেছে। আমি যেদিন রাত্রিবেলা বললাম, কালকেই তো, কালকেই আর কি, তো আজকে সকালবেলা আর কি পাওয়া গেছে তাকে, মানে দুদিন পর তাকে পুকুর থেকে পাওয়া গেছে, মানে ভেসে উঠেছে। তার আগে খুঁজে পায়নি কেউ, অনেক খুঁজেছে ডুবুর টুবুর এসে খুঁজে পায়নি, যখন ভেসে উঠেছে তখনই পেয়েছে। তো এটাই জানিয়েছিলাম তোমাদের, তো বলে দিলাম আর কি, পাওয়া গেছে।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই নমস্কার।